দেখতে দেখতে নতুন বছর তো ঢুকে গেছে, সাথে সাথে Konsheyaloorswapnoniye একশো পর্ব, কি বলবে?
আমি তো এতদিন কাজ করে আমার খুব ভালো একটা এক্সপিরিয়েন্স, আর দর্শকদের বলবো একশো এপিসোডে পৌঁছি পৌঁছেছি তাতে কি হয়েছে, আপনাদের সাহায্যে কিন্তু আরো অনেকগুলো এপিসোডে যেন পৌঁছাতে পারি, তার জন্য আপনারা আমাদের সাথে থাকুন। আর শুধু একশো এপিসোড নয়, হাজার, এই পুচকে যখন বললো দু হাজার, অতগুলো এপিসোড জানি হওয়া হয়তো মানে পসিবল নয়, কিন্তু আপনারা সাথে থাকলে নিশ্চয়ই অনেক এপিসোডে পৌঁছাতে পারবো আমরা।
কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, তবে বুঝতে পারছি চারপাশে একটা আবহাওয়া যে কিছু একটা সারপ্রাইজ আছে আমাদের জন্য, বা আমরা কিছু উদযাপন করব একশো এপিসোডের জন্য। তো আর নতুন অতিথির আগমনও হয়েছে আমাদের এই পরিবারের মধ্যে, তো তার জন্য তো প্রত্যেকদিন আপনাদের দেখতে হবে যে নতুন অতিথি কি কি চমক নিয়ে আসছে Konsheyaloorswapnoniye সিরিয়ালেতে। তো তার জন্য আপনাদের প্রত্যেক দিন রাত আটটায় কিন্তু টিভির পর্দায় চোখ রাখতে হবে, আর একদম দেখতে ভুলবেন না Konsheyaloorswapnoniye।
Thank you.
Reporter, Tolly Reporter, Tolly Reporter.